আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাবো সেটি হচ্ছে ব্যাক সাপোর্ট বা টেইলর ব্রেস হিসেবে আমরা চিনি। এটা হচ্ছে যারা বাঁকা হয়ে গেছেন বা বাঁকা হয়ে যাচ্ছেন, কুজো হয়ে গেছেন, চেয়ারে বসতে পারেন না বা গাড়িতে বসতে পারেন না, যে কোনো জায়গায় বসার জন্য দেখা যায় যে আপনারা কুজো হয়ে বা বাঁকা হয়ে বসতে হয়, তাদের জন্য এটা হচ্ছে পিঠ সোজা করার বেল্ট। তো এই ব্যাক সাপোর্টটি সম্পর্কে আমরা দেখাবো, এটা কিভাবে ব্যবহার করতে হয় সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাবো। চ্যানেলটি কেউ টেনে দেখবেন না, কারণ হচ্ছে আপনারা টেনে ভিডিওগুলো দেখলে কিন্তু পরবর্তীতে দেখা যায় যে আপনারা বুঝতে পারেন না এটা কিভাবে ব্যবহার করতে হয় বা এই সম্পূর্ণ ভিডিওতে। তো আজকে আমরা দেখাবো যে ব্যাক সাপোর্টটি ব্যবহার করলে আপনারা দ্রুত আপনাদের পিঠ বাঁকা সোজা হয়ে যাবে। তো এটা হচ্ছে যে কোনো বয়সের মানুষই পরতে পারবেন, বাচ্চা সহ আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে আজকে যেটা দেখতে যাচ্ছি আমরা প্রোডাক্ট, এটা হচ্ছে খুবই লং লাস্টিং এবং কি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, সহজে আপনাদের নষ্ট হবে না। কারণ হচ্ছে এটা হচ্ছে প্লেন সেট দিয়ে করা, কারণ হচ্ছে এটার যেই ভিতরে যে প্লেন সেটটা এটা খুবই হার্ড, তাই এটার সাহায্যে আপনাদের বাঁকা পেট সোজা হয়ে যাবে। তো দেখুন আমরা কিভাবে এই বেল্টটা পরে নিচ্ছি। এটা হচ্ছে আমরা এল সাইজ পরতেছি। তো দেখুন এই প্রোডাক্টটা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তা আমাদের কাছে যে কোনো ব্যাক সাপোর্ট বা লাম্বার কোর্সের যে কোনো বেল্ট পাবেন, আমাদের কাছে ফিজিওথেরাপির যে কোনো মেশিন পাবেন এক বছরের ওয়ারেন্টি সহকারে। তা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে পাবেন অরিজিনাল এবং কি লং লাস্টিং করার জন্য। কারণ হচ্ছে বাজারে লো কোয়ালিটির প্রোডাক্টগুলো আসলে অনেক, তো আমরা হচ্ছে খুবই ভালো কোয়ালিটির উন্নত মানের নিয়ে আমরা বিজনেস করে থাকি। তা আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট সাশ্রয়ী দামে এবং কি অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে পারবেন। তাই আমাদের ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন। দেশে কিংবা দেশের বাইরে যারা ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।